আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধ থেকে আমাদের হচ্ছে মূল আমাদের যে বহু নির্বাচনী সৃজনশীলগুলো বহু নির্বাচনীগুলো আছে মূল পাঠ্য বইয়ের, সেটা নিয়ে একটু আলোচনা করবো। দেখো, আজ আমাদের মহাজাগরণের দিনে কত আনা শক্তি উপেক্ষিত ব্যক্তিদের উপর নির্ভর করছে? 6 আনা, 10 আনা, 8 আনা, 12 আনা। সঠিক উত্তর হচ্ছে 10 আনা। আজ আমাদের এত অধপতনের কারণ কি? মেহনতি মানুষের প্রতি অবহেলা, গণজাগরণের অভাব, স্বপ্ন রাজ্যে বিচরণ, ব্যক্তিকে প্রাধান্য দেওয়া। উত্তর হচ্ছে মেহনতি, মানে যারা খেটে খায় মানুষ তাদের প্রতি আমাদের যে অবহেলা সেটার কারণ বুঝিয়েছে। 2-এর 1। এবার আমরা দেখব 3 ও 4 নম্বরের জন্য আমরা উদ্দীপকটা পড়ি। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। ওমর ফারুক কবিতার অংশ আমরা জানি যে চাকর চলল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, অর্থাৎ ওমর খলিফা হয়ে রশি ধরলো আর চাকর উঠলো কি উটের পিঠে। মানুষকে স্বর্গে তুলিয়া শশী মানে চাঁদ হয়ে ওমর নিজে নামলো মাটিতে। এখন 3 নম্বর প্রশ্ন, উদ্দীপকে উপেক্ষিত শক্তি উদ্বোধন প্রবন্ধের প্রাবন্ধিকের নিম্নলিখিত কোন বক্তব্যে সমভাবাপন্ন? অসাম্প্রদায়িকতা, মানে হচ্ছে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সকলে সমান সেটা, অথবা সত্যবাদিতার সঙ্গে, সাম্যবাদিতার সঙ্গে, বা ভ্রাতৃত্ববোধ মানে আমরা সকলে ভাই বোন, সেটার কথা প্রকাশ পেয়েছে। তো এখানে আমাদের উদ্দীপকের সঠিক উত্তর হচ্ছে যে মানে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সাম্যবাদিতায়, মানে ওমর ফারুক এবং খলিফা ওমর ফারুক আর চাকরের মধ্যে আমরা সকলে সমান, সেই সমান বোঝাতেই সাম্যবাদিতার কথা উল্লেখ করা হয়েছে। তাহলে 3-এর সঠিক উত্তর হচ্ছে 4 নাম্বার। এবার যাবো হচ্ছে আমরা 4-এ, উদ্দীপকের ভাবের সাথে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের প্রাবন্ধিকের নিম্নলিখিত কোন বক্তব্য সমভাবাপন্ন, অর্থাৎ কোন বক্তব্য সঠিকভাবে প্রকাশ পাইছে সেটা কি? সেও যে আমারই মতো মানুষ, সেও যে সে এক আল্লাহর সৃষ্টি, অর্থাৎ ওমর ফারুক আর সকল মানুষ চাকর সবই আল্লাহর সৃষ্টি, এটা প্রকাশ পাইছে। এসো আমাদের উপেক্ষিত ভাইদের হাত ধরে আজ বোধন বাঁশিতে সুর দিই, আমরা সবাই একই রকম, আমরা সব মিলে একসাথে কাজ করি, আসো। তাহাদের প্রাণে তোমাদেরও প্রাণ সংযোগ করে উচ্চ শিরে তার সম্মুখে আসিয়া দাঁড়াও, অর্থাৎ তাদের প্রাণের সঙ্গে গরিব দুঃখীদের প্রাণের মিলিয়ে আমরা উচ্চ শিরে মানে মাথা উঁচু করে সবার সামনে আমরা একত্রে দাঁড়াই। তিনটাই হবে, উত্তর হবে 4। সহজভাবে পড়তে চাইলে আমাদের ইজি সিরিজের বাংলা এই বইটি সংগ্রহ করতে পারো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।